জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের ভিপি, সাধারণ সম্পাদক ও সহসাধারণ সম্পাদক প্রার্থী জয়ী হয়েছেন। এর মধ্য দিয়ে তিন শীর্ষ পদেই ছাত্রদল সমর্থিত প্রার্থীদের পরাজয় হল। কেন্দ্রীয় সংসদের ৩৮টি কেন্দ্রের ভোট গণনা শেষে বুধবার রাত 11:45টার দিকে নির্বাচন কমিশন এই ফল ঘোষণা করে। ৩৮ কেন্দ্রের প্রকাশিত ফলাফল অনুযায়ী শিবির সমর্থিত প্রার্থী রিয়াজুল ইসলাম ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী AKM রাকিবকে ৮৭০ ভোটে হারিয়েছেন। ভিপি পদে শিবির সমর্থিত প্রার্থী রিয়াজুল ইসলাম পেয়েছেন মোট ৫,৫৫৮ ভোট। তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী AKM Rakib পেয়েছেন ৪,৬৮৮ ভোট। জিএস পদে শিবিরের আরিফ পেয়েছেন ৫,৪৬৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী খাদিজাতুল কুবরা পেয়েছেন ২,১৩৩ ভোট। আর সহসাধারণ সম্পাদক পদে শিবিরের মাসুদ রানা পেয়েছেন ৫,০১৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আতিকুল রহমান তানজিল পেয়েছেন ৩,৯৪৩ ভোট। এর আগে কয়েক দফা পেছানো ও স্থগিতের পর মঙ্গলবার অনুষ্ঠিত হয় বহুল আকাঙ্ক্ষিত জকসু নির্বাচন। নির্বাচনে ১৬,৪৪৫ জন ভোটারের মধ্যে ৬৬% ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ মিলিয়ে ২১টি পদে মোট প্রার্থী ছিলেন ১৯০ জন। এর মধ্যে ১৬টি পদেই জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত panel. Tamim Ahsan, Times Today.